বিশ্বনবী সাল আলী আসাল্লাম সব সময় নারীদেরকে খুব বেশি সম্মান করতেন কারণ নারীরা হচ্ছে মায়ের জাত সম্মানিতা আর বিশ্বনবী বলেছেন আল জান্নাতু তাহতা আমি উম্মাহাতিকুম তোমাদের মায়ের পদতলেই তোমাদের জান্নাত কোনো পুরুষের পায়ের নিচে জান্নাত পিতার পায়ের নিচে জান্নাত এই মর্মে কোনো হাদিস খুঁজে পাওয়া যায় না কিন্তু নারী জাতিকে এতটাই মর্যাদা দেয়া হয়েছে বিষ্ণুবি বলেছেন তোমাদের মায়ের পায়ের নিচে জান্নাত এই পৃথিবীটাকে যদি এক হাজার বারও বিক্রি করা হয় তাহলে জান্নাতের একটা চেয়ারের দাম হবে না এই পৃথিবীকে কয়েক লক্ষ বার বিক্রি করে দিলেও জান্নাতের একটা টেবিলের দাম হবে না আর যে জান্নাত মায়ের পায়ের নিচে পড়ে আছে তাহলে ওই পা দুইটার দাম কত ওই পায়ের দাম টাকা দিয়ে কিনা যাবে না তাই না মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে তোমারই পদ তলে রয়েছে জান্নাত গো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নে আম তোমারই পদ তলে রয়েছে জান্না তিনটা কারণে আল্লাহ তালা মায়ের মর্যাদা বাড়িয়ে দিয়েছে পিতার চেয়ে তিনটা কারণে মায়ের মর্যাদা বেশি নাম্বার ওয়ান হচ্ছে হামালাথু থু বাবা সন্তানকে পেটে ধরেনি পেটে ধরেছে কে মা ওয়াহানা আলা ওয়াহান ব্যথার পরে ব্যথা যন্ত্রণা জ্বালা কষ্ট পেটের এই কষ্টটা সন্তান ধারণের প্রসবের কষ্টটা বাবা সহ্য করেনি করেছে কে মা আমাইন দুই বছর বাবা দুধ খাওয়ায়নি দুধ খাওয়ালো কে মা এজন্য মায়ের মর্যাদা বেশি এজন্য সব সময় বিষ্ণু ইসা ইসলাম নারী জাতিকে সম্মান দিতেন বিশ্বনবী নিজের মাকে বেশি দিন পাননি বিষ্ণনবীর বয়স যখন ছয় তখন ওনার আম্মাজান পৃথিবী থেকে এনতে করেন মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বিশ্বনবী শেষ বয়সে অনেক কেঁদেছেন বিশ্বনবী একবার নামক জায়গায় কুরবানির গোস্ত বিতরণ করছিলেন লম্বা লাইন হঠাৎ তিনি লাইন থেকে একজন বয়বৃদ্ধা মহিলাকে আলাদা করলেন আলাদা করে বড় একটা গোস্তের প্যাকেট দিলেন নিজের গায়ের চাদরটা খুলে মহিলাটাকে বসতে দিলেন মহিলা ও মাথায় হাত বুলিয়ে দিল সাহাবারা তো অবাক কে এই মহিলা যে বিশ্বনবীর চাদরের উপরে বসে বিশ্বনবীর মাথায় হাত বুলিয়ে দেয় বিশ্বনবী যাকে এত শ্রদ্ধা করে এই নারীটাকে বিশ্বনবী বললেন এই নারীটা হচ্ছে আমার দুধ হালিমা মায়ের আদর আমি পাই নাই এই হালিমা তো দিয়ার কাছে আমি লালিত পালিত হয়েছি তার দুধ খেয়ে আজকের আমি এই জন্য বিশ্বনবী নারীদেরকে খুব বেশি পছন্দ করতেন বিশ্বনবী বলতেন হববি বা ইলাইয়া তোমাদের এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচেয়ে বেশি এক হচ্ছে হচ্ছে আতর আতর দিলে ফিরিয়ে দিতেন নাম্বার নিতেন টু আননিসা নারীরা নারীদেরকে বিষ্ণনবী পছন্দ করতেন আর বলতেন আমাকে কোন ছেলে দিয়ে আল্লাহ দুনিয়াতে বাঁচিয়ে রাখে নাই তাদেরকে আল্লাহ কেড়ে নিয়েছে তুলে নিয়েছে কিন্তু আল্লাহ আমাকে মেয়ের বাপ বানিয়েছে আলহামদুলিল্লাহ আমাদের সমাজে অনেকে কন্যা সন্তান হলে আমরা খুশি হতে চাই না এরকম আছে না ছেলে হলে খুব খুশি এলাকার লোকজনদেরকে পাড়ার লোকদের মিষ্টি খাওয়ায় বিরিয়ানি খাওয়ায় আর মেয়ে হলে চেহারাটা বাংলা পাঁচের এরকম করে রাখে অখুশি নারাজ কিন্তু বিশ্বনবী বলেছেন মেন নারী সে কি বেশি বরকতময় না কম বরকতময় এটা দেখার জন্য দেখো তার প্রথম সন্তানটা ছেলে না মেয়ে তার গর্ভের প্রথম সন্তান যদি কন্যা হয়ে যায় বুঝতে হবে এই মহিলাটার ভেতরে বরকত দিয়ে পরিপূর্ণ করে দিয়েছে কে আল্লাহ আল্লাহ পরিপূর্ণ করেছে তাহলে ঘরে যদি প্রথম কন্যা কন্যা সন্তান আসে ওই ঘরটা বরকতময় করে দেয় যতটা কোনো বাবার জন্য ততটা জান্নাত শুভহানন্দ যতটা কন্যা ততটা জান্নাত এরপরে যখন কারো স্ত্রী হয়ে যায় ইসলাম বলে খায়রুকুম, লি আহলিহি তোমাদের মধ্যে ওই ব্যক্তি ওই পুরুষ আল্লাহর কাছে বেশি সেরা যে তার স্ত্রীর কাছে সেরা এর জন্য সম্মানিত ভাইয়েরা যারা আমার কথা শুনছেন আমরা যদি আল্লাহর কাছে প্রিয় হতে চাই আমরা কিন্তু আমাদের স্ত্রীদের কাছে প্রিয় হতে হবে স্ত্রীদের সাথে ভালো সম্পর্ক রাখতে হবে স্ত্রীকে আগে সালাম দেন স্ত্রীকে ভালোবাসুন স্ত্রীর নানা ধরনের কাজের প্রশংসা করুন দেখবেন ঘরটা জান্নাতের টুকরা হয়ে গিয়েছে এরপর আপনার স্ত্রী যদি সন্তান সম্ভবা হয় ইসলাম বলে বাচ্চা ডেলিভারি দিতে যে যদি কোনো মা দুনিয়া থেকে বিদায় নেয় আল্লাহ কেয়ামতের দিন ওই নারীকে শহীদদের কাতারে দাঁড় করিয়ে দিবেন তিনি আর যদি বাচ্চা ডেলিভারি হয়ে যায় ইসলাম বলে জান্নাতু তোমাদের এই মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত আমি লিখে দিলাম সুবান তো কত মর্যাদা ইসলাম বাড়ালো বাড়াতে বাড়াতে নারীর মর্যাদা কোথায় নিয়ে গেলো শুধু ইসলাম মর্যাদাই নারীকে দেয় নাই ইসলাম দিয়েছে নারীকে অধিকার কি দিয়েছে এখন অনেকে পত্রপত্রিকায় মিডিয়াতে টক শোতে ওরা বলতে চায় ইসলাম নারীকে ঠকিয়েছে ইসলাম নাকি নারীকে অধিকার দেয় নাই আমার প্রিয় বোনেরা যাদের কানে আমার মাইকের আওয়াজ যাচ্ছে খবরদার এই সমস্ত থোকাবাজদের কথা শুনবেন না এরা অধিকারের আড়ালে আপনাদেরকে ঠকাতে চায় এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানাতে চায় পত্রপত্রিকায় একটা পেজ থাকে বিনোদন ওই পেজে আপনাদেরকে অসম্মান করা হয় ঠিক কিনা নারীর সম্মান তখন ফুটে ওঠে যখন নারীর গায়ে থাকে হেজাব যখন নারীর দেহের শোভা পায় পর্দা এই হেজাব আর পর্দা নারীর অধিকার এই হেজাব আর পর্দা নারীর অহংকার এই হেজাব আর পর্দা নারীর আভিজাত্যের প্রতীক এই হেজাব আর পর্দা নারীর রুচির প্রতীক একটা নারী কতটা ভদ্র কতটা ডিসেন্ট ম্যানারের কতটা রুচিশীল কতটা মার্জিত এটা তার পোশাকে শোভা পায় তার পোশাক দেখলে বোঝা যায় এটা কোন ঘরের মেয়ে এটা কোন বংশের মেয়ে এটা কোন এলাকার মেয়ে তার বাবা কেমন তার দাদা কেমন তার ফ্যামিলি স্ট্যাটাস কেমন তার পোশাক এটা বলে দেয় এই জন্য হেজাব আপনার অহংকার আপনার অধিকার আপনি বুঝে নেন নারী অধিকারের কথা যারা বলে এরা আপনাদের ঠকায় এরা আপনাদেরকে বানায় বিনোদনের পণ্য বিজ্ঞাপনের পণ্য বিলবোর্ডের পণ্য রূপালী পর্দায় ন্যাকের উলঙ্গ অবস্থায় আপনাদেরকে প্রদর্শিত করতে চায় গল্প কবিতার উপন্যাসে আপনাদের পত্রপত্রীকে আমরা প্রায়ই দেখি এদের হাতেই এদের ঘরের কাজের মেয়েগুলো নির্যাতিতা হয় এই জন্য নারীদেরকে সম্মান দিয়েছে ইসলাম শুধু সম্মান আর মর্যাদাই দেয় নাই খেয়াল করে শুনবেন বোনারা ইসলাম আপনাদেরকে দিয়েছে অধিকার আপনাদের অধিকারগুলো বুঝে নিবেন কি অধিকার দিয়েছে আপনাদেরকে ইসলাম আপনাদেরকে দিয়েছে এবাদতের অধিকার আপনি এবাদত করবেন আপনার বাবা আপনার স্বামী আপনাকে বাধা দিতে পারবে না বিশ্বনী বলেছেন লা না ও ইমা আল্লাহ হিমা আল্লাহ খবরদার আল্লাহর দাসীদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না মহিলাদেরকে মসজিদে যেতে বাধা দেয়া যাবে না কিন্তু আমাদের দেশে বাধা দেয় কি দেয় না জুরিতে কি অবস্থা যেতে দেয় না ঠিক না বলে তাই না কিন্তু শপিং মলে যাইতে দেয় পয়লা বৈশাখ পালন করতে দেয় থার্টি ফার্স্ট নাইটে নাচানাচি করতে দেয় একুশে ফেব্রুয়ারিতে ফুল নিয়ে যেতে দেয় আর ভালোবাসা দিবসের তো কোনো কথাই নাই চোদ্দই ফেব্রুয়ারি ওই দিন নিয়ে মুখ খোলে না থার্টি ফার্স্ট নাইট নিয়ে মুখ খোলে না শপিং মলে গেলে নারীদের কারণে চলাই যায় না এমন ভাবে চলে ওইটা নিয়ে কথা বলে না কিন্তু পুরুষ ঢুকবে এক রাস্তা দিয়ে মহিলা ঢুকবে দিয়ে ওইটার ব্যাপারে নাকি ফিতনা শুরু হয়ে যায়। এগুলো এগুলো মূর্খ না। ফিতনা হবে কেন আপনি সিকিউরিটি দিবেন বিষ্ণু বলেছেন দেখেন কি অধিকার দিল লা আল্লাহর বান্দিদেরকে আল্লাহর ঘরে যেতে বাধা দিও না বাবাও বাধা দিবেন না স্বামীরাও বাধা দিবেন না আস্তে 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 করে সমাজে এই পরিবেশ গড়ে তোলেন এমন মসজিদ হবে মসজিদের এক পাশ দিয়ে ঢুকবে পুরুষেরা অন্য পাশ দিয়ে ঢুকবে নারীরা যাতে কোনো ফিতনা তৈরি না হয় আর মসজিদে ঢুকলে ফিতনা হবে কে বলেছে মসজিদে তো নারীরা আসে এবাদতের জন্য এজন্য তাদেরকে যেন আমরা বঞ্চিত না করি ইসলামের দেয়া নারীর প্রথম অধিকার হচ্ছে এবাদত অধিকার কিসের অধিকার এবাদত অধিকার নারীদেরকে বাধা দেয়া যাবে না ইসলাম নারীকে দুই নাম্বার যে অধিকারটা দিয়েছে সেটা হচ্ছে উত্তরাধিকার সম্পদে সম্পদ পাওয়ার অধিকার বাবার কাছ থেকে সম্পদ শুধু ছেলেরাই পায় না মেয়েরাও পাবে এটা কার আইন আল্লাহ বললেন আমার দেয়া বিধান হচ্ছে বাবার সম্পত্তিতে শুধু ছেলেদেরই অধিকার নয় মেয়েদের অধিকার আছে ছেলে যোদ্দুর পাবে মেয়ে পাবে তার অর্ধেক আমার বোনেরা আপনাদের অধিকার বাবার কাছ থেকে আপনারা বুঝে নেবেন ছেলেকে যদি বাবা দুই লক্ষ টাকা দেয় মেয়েকে দিতে হবে কয় লাখ কথা বলো এক লাখ ছেলেকে যদি বাবা চারটা প্রাইভেট কার কিনে দেয় মেয়েকে দিতে হবে কয়টা কার আইনার আইন আইনে উল্টাপাল্টা করা যাবে ইউসি কুমুল্লাহ হুফি আউলা দিকুমলির জাকারি মিস এটা আল্লাহর দেয় আইন এই আইনে উল্টাপাল্টা করা যাবে নারীদের অধিকার আছে সম্পদে অনেক বাবা মা ছেলের হাতে সব তুলে দেয় মেয়েকে কিছুই দেয় না বলে মা তোর জন্য দোয়া করে দিলাম কি করে দিলাম দোয়া তো দোয়া শুধু মেয়েদের জন্য কেন ছেলেকেও তো দোয়া করবেন ছেলেকেও দোয়া করবেন মেয়েকেও দোয়া করবে যে যেটা পাওয়ার উপযুক্ত প্রাপ্য তার প্রাপ্যটা তাকে বুঝিয়ে এরপরে হাত তুলে দোয়া করুক তাহলে ইসলাম ঠকায় ঠকায়নি অনেক মা আছে ছেলের পাতে ভালো ভালো খাবার দেয় মেয়েকে ঠকায় আস না নেই জুড়িতে বোধ এগুলো চলে না ছেলের পাতে দেয় মুরগির রান মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং এটা খাও তোমরা ঠ্যাং খাওনি হ্যাঁ ট্যাং তো ছেলের পাতে মুরগির রান মেয়ের পাতে মুরগির ট্যাং আহা তো মেয়ের কি মুরগির রান খেতে মনে চায় না চায় যেই মা যেই বাবা ছেলের পথে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ঠ্যাং দেয় ওই দেখবেন অনেক সময় ওই মা বাবার শেষ জীবনটা ছেলের বাড়িতে কাটে না কাটে মেয়েদের বাড়িতে প্রকৃতির একটা রিটার্ন আছে আল্লাহর একটা খেলা আছে ওই খেলাটা আল্লাহ খেলে দিবে শেষকালে আল্লাহ তাহলে ইসলাম নারীকে দিয়েছে আবাদতে অধিকার ইসলাম নারীকে দিয়েছে সম্পদে অধিকার ইসলাম নারীকে তিন নম্বর যে অধিকারটা দিয়েছে আল্লাহ ফিল মাহার মোহর পাওয়ার অধিকার প্রতিটা নারী বিয়ের সাথে সাথে তার হাজবেন্ডের কাছে মহরানার অধিকার আছে সুবহানন্দ ও আ নিসা আহতি হিন্দা তোমরা সন্তুষ্ট চিত্তে তোমাদের স্ত্রীর হাতে মহরানা তুলে দাও রাই এখন এই মহরানাও নাই মহরানার উল্টা পিঠে আমরা ঢুকাইছি যৌতুক কি ঢুকাইছি আল্লাহ দিলে মহরানা আমরা নেই যৌতুক কত বড় টাকা এগুলো টাকা সিলেটে কমনি আচ্ছা আলহামদুলিল্লাহ এই মাহার আমরা অধিকার অনেক স্বামী স্ত্রীদেরকে বঞ্চিত করে ঠকায় আর মাফসায় কি করে কত বড় ভালোবাসা হবে কি ওই রাতে পা ধরে মাফ চাকে মাফ খড়ি দেওয়ারে বুঝলো না ইসলামটাতে চিনলো না শিখলো না এজন্য জন্য মোহরানা দিতে হবে স্ত্রীকে আল্লাহ বললেন নেহলা সন্তুষ্ট চিত্তে দিবি মনের মধ্যে যেন খুঁতখুতি না থাকে ফ্যামিলিটারে বরকতময় করে দিবে কে আল্লাহ ফ্যামিলিটারে বরকতময় করে দিবে তাহলে মহরানার অধিকার দেখেন কত অধিকার দিল চার নম্বর ইসলাম নারীকে দিয়েছিল হকুক ফি তালিম শিক্ষার্জনের অধিকার জ্ঞানার্জনের অধিকার জ্ঞান অর্জন শুধু আমরা করব না আপনার ছেলেকে স্কুলে পাঠান শুধু এতটুকু না আপনার ছেলেকে এবং আপনার মেয়েকে উভয়কে স্কুলে পাঠান আপনার ছেলেকেও মাদ্রাসায় পাঠান মেয়েকেও মাদ্রাসায় পাঠান জ্ঞান অর্জন তার অধিকার বিষয়ে বলেছেন তলাবুর আইলমি ফ্যারি তত না আলাকুল্লি মুসলিম ওয়া মুসলিমা প্রত্যেক মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য জ্ঞান অর্জনকে ফরজ করে দিয়েছে কে এটা ফার্স্ট পুরুষরাও যেমনি শিক্ষিত হবে নারীরাও শিক্ষিত হবে নারীর শিক্ষিতা হতে কোনো বাধা নাই যে যেকোনো পেশাগ্রহণে নারীর বাধা নেই শর্ত হচ্ছে নারীকে হেজাব মেনটেন করতে হবে পর্দা মেনটেন করতে হবে তার সেফটি অ্যান্ড সিকিউরিটি এটা নিশ্চিত করতে হবে তার ওয়ার্কিং প্লেসে যদি সেফটি সিকিউরিটি থাকে হেজাবের সাথে সে ব্যবসায়ী হতে পারে সে চাকরিজীবী হতে পারে সে ডাক্তার হতে পারে সে ইঞ্জিনিয়ার হতে পারে সে সব হতে পারে অধিকার নারীকে দিয়েছে এ কে হকুক ফিত্তা আলিম শিক্ষার্জনের অধিকার জ্ঞানার্জনের অধিকার ইসলাম নারীকে দান করেছে পাঁচ নাম্বারে ইসলাম নারীকে দিয়েছে হসনুল মা ভালো আচরণ পাবার অধিকার ওয়া আশিরুহুন্ন বিল মারুফ আল্লাহর আদেশ খবরদার স্ত্রী দের সাথে খারাপ আচরণ করোনা ভালো আচরণ কর অনেক স্বামী আছে স্ত্রীর সাথে খারাপ আচরণ করে কখনো হাসি দেয় না মুখটা গোমড়া করে রাখে হাসেনা নাই সব সময় ঝিরকি দিয়ে কথা বলে রাগ দেখায় বাবুগিরি দেখায় সাহেবগিরি দেখায় এরকম ডাকাইতাছেনা নাই বিশ্ব মুখে সব সময় এক চিলতে হাসির ছোয়া লেগেই থাকতো মায় বলে এত বছর বিষ্ণনবী সংসার করলাম একদিনও বিশ্বনবীকে আগে সালাম দিতে পারি নাই সবসময় বিশ্বনবী আগে সালাম দিতে আপনারা ঘরে হাজব্যান্ড যারা আছেন দু চারজনের দিকে যারা আছেন ঘরে ঢুকেই স্ত্রীকে আগে সালাম দিয়ে দিবেন আর স্ত্রীও সবসময় উৎ পেতে বসে থাকবেন যে দেখি আমি আগে দিতে পারি কিনা এইভাবে আপনাদের মধ্যে যদি সালামের কম্পিটিশন হয় ছেলেমেয়েগুলো আল্লাহ আল্লাহ বানাই দিবে কে আমরা চাই আমাদের ফ্যামিলিগুলো জান্নাতি ফ্যামিলি হোক আমাদের ছেলেমেয়েগুলো আল্লাহ আল্লাহ হোক এই জন্য আমরা যেন স্ত্রীর প্রশংসা করি তার রান্নার প্রশংসা করবেন সৌন্দর্যের প্রশংসা করবেন তার যত ভালো দিক তার মেধা তার জ্ঞান সবকিছুর প্রশংসা করবেন পাঁচটা অধিকার ছয় নম্বর ইসলাম নারীকে দিয়েছে উপার্জনের অধিকার কিসের অধিকার উপার্জন আলাদা উপার্জন ইসলাম বলে হাজব্যান্ডের ব্যালেন্স আলাদা স্ত্রীর ব্যালেন্স আলাদা আমাদের দেশে অনেকে জাকাত যখন পেই করে যে ভুলটা করে সেটা হচ্ছে তারা হাজব্যান্ড ওয়াইফ মিলে একসাথে জাকাত দেয় ন ইটস টু ইন্ডিভিজুয়াল এখানে দুইটা আলাদা ব্যক্তি হাজব্যান্ডের সম্পদ হাজব্যান্ডের হিসাব ওয়াইফের সম্পদের ওয়াইফের হিসাব জাকাত একসাথে দেয়া যাবে না দুজনের ব্যালেন্স আলাদা ইসলাম বলে দুইজনের আলাদা ব্যালেন্স স্ত্রী সম্পদ থাকতে পারে অনেক সে তার সম্পদের হিসাব করে হাল আনিল হাউল এক বছর হলো কিনা নিসাব পরিমাণ হলো কিনা জাকাত দিবে হাজব্যান্ডের সম্পদ থাকতে পারে অনেক হাজবেন্ড তার হিসাব করে সে জাকাত দিবে এমনকি হাজবেন্ড যদি গরিব হয় স্ত্রী তার দিতে পারে, নেন হাজবেন্ড যদি হয়। তাহলে সম্পদশালী হয় তাহলে তার যদি গরিব হয় হাজবেন্ড তার স্ত্রী কে জাকাত দিতে পারে না কারণ স্ত্রীর ভরণ পোষণ দিয়ে হাজবেন্ডের দায়িত্ব আর স্বামীরে চালানো বউয়ের দায়িত্ব না সুবানালা পড়েন কত সহজ করে তুলে ইসলাম নারীকে নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আসে আর কিছু কাজ করলে চারটা কাজ করলে বাকি পাটাও জান্নাতে ঢুকায় দিবে কে বলেছেন চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তাআলা আটটা জান্নাতের দরজা নারীর জন্য খুলে দিবে এক নম্বরে বিশ্বনী বললেন আল মারআতু ইযা সাল্লাত কোন নারী যদি পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো আদায় করে ওয়া সাদ শাহারাহা রমজানের রোজাগুলো ঠিকমতো রাখে আদবাল আহা স্বামীর আনুগত্য করে ওয়া হাফিজত ফুরুজাহা নিজের লজ্জাস্থানের হেফাজত করে চারটা কয়টা পাঁচও একটা সালাদ রমাদান রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার উপর ডোমিনেটিং করবে নিয়ে গুদাগুতি আছে না নাই কে বড় হবে কে মশারি টাঙ্গাবে রাত্রে কিলাগিলি আছে না নাই তুই টাঙ্গা স্ত্রীকে আছে না নাই আনুগত্য নাই ছোট্ট খাট্ট মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজব্যান্ড পেয়েছেন এই হাজব্যান্ড আপনার হীরার টুকরা এটা আপনার জান্নাত বিশ্ব বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু কারোর সামনে সিজদা দেয়া যায় না তাই আমি এটা বলি না যদি যায় হতো সব নারীকে বলতাম স্বামীর পায়ে লুটিয়ে পড়ো স্বামী তোমার জান্নাত পাঁচ অক্ত সালাত করবেন রমাদানের রোজা রাখবেন স্বামীর আনুগত্য করবে নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন নিজের সতীত্ব নিজের সম্মানের হেফাজত করবেন এই চারটা কাজ যদি কোনো নারী দুনিয়ার বুকে করতে পারে তার জন্য আটটা জান্নাতের দরজা খুলে দেবে কে আল্লাহ এই জন্য বোনেরা আপনাদের জন্য ইসলাম পালন করা সহজ আপনারা হচ্ছেন অনেক বড় একটা ইনস্টিটিউশন কারণ আপনার ছেলে মেয়েদের প্রথম শিক্ষা প্রতিষ্ঠান আপনি নিজেই তাই না যারা সিলেটের ছেলে পেরে এরা সিলেটি ভাষা পারে কেমনি এর মার কাছ থেকে শিখে ঢাকায় পোলা পানিটা ঢাকায় কয় কেমতে ঢাকার মায়ের কাছে শিখে নোয়াখালীর ছেলেরা নোয়াখালী হায় কেমনে ছোটবেলা থেকে মা বলে নোয়াখালী পানিরে কয় হানি পানরে কয় হান তো ছোট বাচ্চা ওইটাই শিখে আমেরিকান ছোট ছোট বাচ্চা ইংরেজি পারে কেমনে ওর মা থেকে শিখে তাহলে মা প্রথম শিক্ষা প্রতিষ্ঠান নয় মা হচ্ছে দ্য ফার্স্ট ইনস্টিটিউশন ফর এভরি চাইল্ড পৃথিবী সব মানব শিশুর জন্য মা হচ্ছে প্রথম শিক্ষা প্রতিষ্ঠান এজন্য আমি বলি বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার ঘি গায় ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাপ যদি ভালো তো বেটা ভালো মা ভালো তো ঘি ভালো দুধ গাই ভালো তো দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো তাই না এই নারীদের পেট হচ্ছে খনি তেলের খনি খনি গ্যাসের স্বর্ণের খনি এটা দামি এই নারী যদি করে কোরআন পড়ে সন্না পড়ে তাহলে এই নারীর পেট থেকে বড় বড় আল্লাহাল বেরোবে দেশপ্রেমিক লোক বেরোবে ভদ্র সলে শহীদ নবী সিদ্দিকা বেরিয়েছে ঠিক কিনা আরে একই নারী যদি ইসলাম না মানে স্বামীর আনুগত্য না করে সালাত না পড়ে কোরআন সন্না না মানে তাহলে এই পেট থেকে বড় বড় ডাকাত দুর্নীতিবাজ দেশে সম্পদ যারা লুণ্ঠন করে অন্যকে হত্যা করে জুলুম নির্বিচারে করে এরকম ডাকাত বেরোবে এই জন্য নারীরা সবচেয়ে বড় সম্পদ বিষ্ণু বলেছেন না দুনিয়া কুল্লুহা মাতা ও খাই মাতা এই দুনিয়া আলমার আতু সালেহা এই দুনিয়ার সব কিছু হচ্ছে সম্পদ আর এই সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি সম্পদ হচ্ছে নেককার নারীরা তার মানে এই জুরিতে যা তোমরা দেখো সব সম্পদ আর এই সব সম্পদের মধ্যে দামি সম্পদ এই প্যান্ডেলের ভিতরে যারা আছে এরা নেককার না নেককার না হলে ওয়াজ শুনতে আসতো এই প্যান্ডেলের ভিতরে যে বোনেরা এরা পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ এজন্য নিজেকে চিনেন নো দাইসেলফ আপনারা যে কতটা দামি আপনারা যে কতটা সম্ভাবনাময়ী এটা একটু বুঝবার চেষ্টা করেন আবার বিষ্ণুনবীকে বিষ্ণুনবী নারীদেরকে অনেক বিষয়ে সতর্ক করেছেন যে খবরদার এগুলো করো না নারীদেরকে টাইট ফিটিং জামা পড়তে নিষেধ করেছেন আল কাসিয়া তাল আরিয়া তাল মা ইলা কিছু কিছু বোনেরা এমন টাইট বোরকা পরে তার দেহের সব উঁচু নিচু ভাস্টের পাওয়া যায় পুরুষরা আরো বেশি আকৃষ্ট হয় এই বোনদের ব্যাপারে আমি বলি বিশ্বনবী বলেছেন লাইয়াদ খুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা হা তারা জান্নাতে তো ঢুকবেই না জান্নাতের ঘ্রাণও এদের নাকে লাগবে না এখান থেকে জান্নাতে পৌঁছতে আরো পাঁচশো বছরের রাস্তা এত দূরে থাকতেই জান্নাতের ঘ্রাণ আপনার নাকে এসে ধাক্কা দিবে তারপর ওই নারীরা জান্নাতে ঢুকতে পারবে না টাইট ফিটিং জামা আছে না নাই এখন বোরকার মধ্যে অনেক ডিজাইন ইদানী এদিকে কিছু ডিজাইন করে পর এদিকে করো না এদিকে করো না এদিকে করো না একটা গম্বুজ বানাই জায়গা আছে না নাই এগুলো করে তো এগুলো করলে তার পর্দার চেয়ে তার সৌন্দর্যের প্রকাশ আরো বেশি হয়ে যায় এরপরে বিশ্বনবী নিষেধ করেছেন ঝাঁঝালো পারফিউম দিয়ে বেরোতে নিষেধ করেছেন আমার বোনেরা নিজেদেরকে ক্লিন রাখবেন পরিচ্ছন্ন রাখবেন অলওয়েজ আপনি গায়ে ডিওডোরেন্ট দুর্গন্ধনাশক পারফিউম দিতে পারেন তবে সেটা জামার ভেতরে বাইরে যেন প্রকাশ না পায় অনেক মহিলা সে যে গুজে বোরকাটা পরে বোরকার উপরে মারে দুইটা আছে না নাই এই ঝাঁঝালো গন্ধ আশেপাশে যতগুলো পুরুষের নাকে যাবে আপনার প্রতি আকৃষ্ট হবে বিশ্বনবী নারীদেরকে জানিয়াদের সাথে তুলনা করেছেন বলেছেন এরা জিনাকারী এরা পর্দাওয়ালি নয় এরা বোরকা পরে বেরোলেও লাভ হবে না এরা জিনাকারিনী কারণ এরা এদের গায়ের ঝাজালো পারফিউম সুগন্ধ দিয়ে পর পুরুষকে আকৃষ্ট করার চেষ্টা করেছে এটা একেবারে নিষেধ এটা করবেন না তাহলে টাইট ফিটিং বোরকা পরবেন না ঢিলেঢালা পরবেন পাতলা জামা পরবেন না যে জামা দিয়ে আপনার শরীর দেখা যায় নাম্বার থ্রি ঝাঁঝালো কোনো পারফিউম গায়ের মধ্যে মাখবেন না নাম্বার ফোর বিশ্বনাই বলেছেন খবরদার আলগা চুল লাগাবে না কোনো নারীরা লাগায় অনেকে জুড়িতে এগুলো নাই অনেক নারীর চুল হয়তো ছোট সে আলগা চুল লাগায়া সুন্দরী সাজে বিশ্ব সুন্দরী ঐশ্বরী আর আয় হইতে চায় আছে না নাই না আল্লাহ যেটা দিয়েছে ওইটাতে আপনি সন্তুষ্ট থাকেন আলগা চুল লাগাবেন এরপর বিশ্বনবি ব্রুপ লাক করতে নিষেধ করছে ব্রুপ ব্রুপ লাক আছে না পার্লারে গেলে কিভাবে যেন এদিক দিয়ে ব্রুপ লাক করে একেবারে চিকন করে দেয় এই দুইটা না এটা নিষেধ ব্রুপ লাক করতে বিশ্বনবী নিষেধ করেছেন আমার বোনেরা আপনারা এটা করবেন না এরপরে বিশ্বনবি নিষেধ করেছেন তোমরা একে অপরকে লানত দিবে না দুই কারণে নারীরা নামে যাবে বেশি বিশ্বনুবীর মেরাজ থেকে এসে বললেন ও নারীরা তা সত্তাক তোমরা বেশি বেশি সৎকা করো দান কর নারীরা বললেন কেন আমাদের বললেন কেন বিশ্ব নাই বললেন উরি নাথ আমি জাহান নামে দেখেছি পুরুষের চেয়ে নারীরাই বেশি জাহান্নামি হবে কি কারণে দুইটা কারণ আশিরা সবাই না অধিকাংশ নারীরাই স্বামীর অস্বীকৃতি করে স্বামী যা দেয় এতে সন্তুষ্ট থাকতে চায় না আসেনা নাই স্বামীর কি চাকরি কি ব্যবসা তার উপার্জন কতটুকু এটাও আপনার দেখার দরকার আছে না নাই এখানেই তো আপনার সবরের বিষয় আসবে না আপনাকে করতে হবে স্বামীর না শুক্রি করবেন না পাশের ভাবিরা তো এত মোটা নেকলেস কিন্না দিছে তুমি দাও না কেন এদের ঘরে তো দামি সোফা সেট আমার ঘরে নাই কেন এদের তো এটা করে এদের তো এটা দিছে হাজবেন্ড আমারে দাও না কেন এই যে না শুক্রি এটা তাকে জাহান্নামি বানাবে দুই নাম্বার না লা না তোমরা একে অপরের ওপর লানত দাও নারীরা রেগে গেলেই একজন আরেকজনের লান ও দেয় হেতুরুফের আল্লাহর ঠেড়া হত্য হেতুরুফরা আল্লাহর গজও হত্য মানে তার উপর আল্লাহর গজও পুরুষ এভাবে ঝগড়া লাগলে এক মহিলা আরেক মহিলাকে লান ও দেয় জুড়ির বোনেরা অবশ্য এগুলো দেয়টায় না মাঝে মাঝে দেয় আচ্ছা তো এগুলো করা যাবে না স্বামীর না শুক্রই করা যাবে না এরপর লান ও দেওয়া যাবে না এই যে বিষ্ণী যেগুলো নিষেধ করলেন এগুলো থেকে যদি আমরা বেঁচে থাকি আর যে চারটা কাজের কথা বললেন এগুলো যদি আমরা করি তাহলে জান্নাতে যাওয়ার পথকে আমাদের জন্য সহজ করে দিবে কে আমি সব সবসময় নারীদেরকে ছয় ছয়জন নারীর জীবনী পড়তে বলি আপনারাও পড়বেন বাজার থেকে কিনবেন আসিয়ার জীবনী আসিয়া ইমরাত ফেরাউন ফেরাউনের বইয়ের নাম হোকা নাম খিতা আসিয়া এ আসিয়ার জীবনীটা প্রত্যেক নারীর জন্য পড়া ফরজ কিভাবে তিনি ইমান বাঁচিয়েছেন আপনি দেখবেন এরপরে মারিয়ামের জীবনী পড়া ফরজ মারিয়াম আলাইহা সালাম কিভাবে তিনি আবাদতে মশগুল ছিলেন দুইজন গেল তিন নাম্বার বিশ্বনবীর প্রথম স্ত্রী খাদিজা আল খুবরা তাহেরা প্রতি ভক্তি কারে বলে স্বামী ভক্তি কাকে বলে আপনি দেখতে পাবেন ওনার জীবনীতে চার নাম্বারে বিষ্ণবীর একমাত্র কুমারী স্ত্রী আ এসা রাজি আল্লাহ আনহা কিভাবে জ্ঞান অর্জন করতে হয় দুই হাজার দুইশো বিশটা হাদিস তিনি বর্ণনা করেছেন নারীদের মধ্যে সবচেয়ে বেশি হাদিসের বর্ণনাকারী ফ্যামিলির হাদিসগুলো বর্ণনার জন্য আল্লাহ তালা মা আয়েশাকে বিষ্ণুবির ঘরে ট্যাপ রেকর্ডার হিসেবে পাঠিয়েছিলেন বিষ্ণুবী যা বলতেন সব মুখস্থ করে নারীদের কাছে ওয়াশ করে ছড়ায় দিত কি নারী ছিল মা আয়েশার জীবনী পড়তে হবে সব শেষে বিশ্বনবীর কলিজার টুকরা নয়নের পুটলি ফাতেমাতুল জাহারা জীবনী পড়তে হবে তার জীবনী থেকে আপনি পাবেন কিভাবে পর্দা করতে হয় উনি মরার আগে আলীকে বলে গেলেন আলী জীবদ্দশায় আমারে কেউ দেখে নাই নবীর মেয়ে মোটা না চিকন লম্বা না খাটো মরার পরেও বেশি মানুষে জানাজা আসতে বলো না রাত্রিবেলা অল্প কয়েকজন লোককে নিয়ে জানাজা দিয়ে আমার কবর দিয়ে দিও কেমন করে আপনি নিজেকে সেভ করবেন এই শিক্ষা মাপ সৈয়দাতুনা ফাতেমা তো জোহর আর জীবনীতে আসে না নাই তাহলে এই কয়েকজন নারীর জীবনী পড়তে হবে আর যে চারটা কথা বিষ্ণু বলেছেন এগুলোর উপর আমল করতে হবে তাহলে আমাদের নারীদের তো জান্নাতি বানাবে কে আল্লাহ তুমি আমাদের মাদেরকে বোনদেরকে আমাদের নারীদেরকে তুমি খাদিজাতুল কবরার মতো কবুল করো আ এসা সিদ্দিকার মতো মহিয়সী নারী হিসেবে কবুল করো ফাতেমাতুজাহার মতো এরকম পর্দানিসীর নারী হিসেবে কবুল করো আল্লাহ তাআলা আমাদেরকে সবকি কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করুন আমরা পড়ি আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন কোরআনের সাথে থাকবেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আন্তা আস্তাগফিরুকা ওয়া আতূবিলাইক আল্লাহুম্মা আমিন